নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে ব্রডকাস্টিং ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে টেকনিশিয়ান পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টে কারা আবেদন করতে পারবে সেই নিয়ে সংক্ষেপে আলোচনা করব, তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে ব্রডকাস্টিং ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে ওটি টেকনিশিয়ান এবং আইসিইউ টেকনিশিয়ান পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এইখানে এই পোস্টের জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে ওটি টেকনিশিয়ানের টোটাল পোস্ট রয়েছে দুইটি। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বিজ্ঞান শাখা নিয়ে এবং বিএসসি থাকতে হবে থিয়েটার টেকনোলজিতে অথবা তার সমতুল্য ট্রেনিং থাকতে হবে আইসিইউতে, অথবা এখানে বলা হয়েছে মিনিমাম দু বছরের ডিপ্লোমা থাকতে হবে থিয়েটার টেকনোলজিতে এবং সঙ্গে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে টেকনিশিয়ান ওটি বা আইসিইউতে, তাহলে এই পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে রিমিউনারেশন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা। এখানে আইসিইউ টেকনিশিয়ানের টোটাল পোস্ট রয়েছে দুইটি। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বিজ্ঞান শাখা নিয়ে এবং বিএসসি থাকতে হবে ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিতে অথবা মিনিমাম দু বছরের ডিপ্লোমা থাকতে হবে ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজিতে এবং সঙ্গে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে টেকনিশিয়ান ইন আইসিইউতে, তাহলে পোস্টে আবেদন জানাতে পারবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে রিমিউনারেশন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ইতিমধ্যে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। অনলাইন আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন করে নিতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারি চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।